وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان. الله لا إله إلا الله، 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 لا إله محمد رسول الله. গ্লাসগুলো লাগাই দেন তো, এসি ছেড়ে দিন।
দানা দরি মানা কে গুশাজ ন বুলবুল বরগুলশ তসবিহ খানেজ কে হর কারে বতসবিহশ জবানেজ। জিক্র হক আমদ গিজাই রূহ রা মরহম আমদ ই দিল মজরুহ রা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এর জায়গা এটা ব্যবধান আছে? এটা কি? মসজিদে ঢুকতে দোয়া আছে না নেই? তো আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ জানাবো, যেহেতু আল্লাহর ঘর মসজিদ, এখানে কথা বলার রেস্ট্রিকশন দেওয়া আছে। এক নাম্বার, উঁচু কণ্ঠে চিৎকার দেয়া যাবে না। এটা আমি আপনাদেরকে অনুরোধ করব, কেউ চিৎকার দিয়ে কথা বলবেন না। নাম্বার দুই, আমি প্রশ্ন করা ছাড়া জিজ্ঞাসা না করলে কোনো কথা বলবেন না। প্রশ্ন করলে, জিজ্ঞাসা করলে জবাব দিবেন স্বাভাবিক আওয়াজ, ভদ্রতার সাথে, আদবের সাথে। আল্লাহর ঘর, এতটুকু আদব আপনার থেকে কাম্য। কি ভাই, কোনো চিৎকার দিবেন না, অনুরোধ। বাহিরে আপনি যা করেন সেটা আলাদা, অন্তত মসজিদের আদব রক্ষা করবো ইনশাআল্লাহ। হযরত উলামায়ে কেরাম কোরআন সুন্নাহ ভিত্তিক দিক নির্দেশনামূলক আলোচনা আপনাদের সামনে রেখেছেন, আপনারা শুনছেন। ওলামায়ে কেরামের কথাগুলো সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। ওলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। আল্লাহ রাব্বুল আলামিন ওলামায়ে কেরামের বিরুদ্ধাচরণকারীদেরকে হেদায়েত দান করেন। আমি আপনাদের দোয়া নিতে আসছি, প্রতি বছরই আসি, এখানে একটু দোয়া নেই, পাশের মানুষ, আপন মানুষ, মহব্বতের দাবিতেই আসি। আজও আসছি এবং পাশাপাশি কিছু কথা আপনাদের সামনে পেশ করার জন্য কোরআনে হাকিমের সূরাতুর রহমানের কয়েক টুকরা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি নবীজির হাদিস থেকে।
একটি হাদিস আমি আপনাদের সামনে পড়েছি। আয়াত হাদিসের আলোকে ইখলাস ও রুহানিয়তের সমন্বয়, সহি নিয়তে সহি তরিকায় সহি কিছু কথা আমি বলতে পারি, আপনারা আদবের সাথে ধৈর্যের সাথে শুনতে পারেন, সে তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। নবীজি বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। পৃথিবীতে শ্রেষ্ঠ তারা যারা নিজেরা কোরআন শিখেন এবং অন্যদেরকেও শিক্ষা দান করেন। কোরআন শিক্ষা দেওয়া এবং শিখা, এটা কয়েকটা ধরন আছে। যেমন কোরআন হাতে নিয়ে আপনাকে প্র্যাকটিক্যাল পড়াইতেছি, এটা এক শিক্ষা। ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। বনি আদম বড় শ্রেষ্ঠ জাতি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদম বড় শ্রেষ্ঠ জাতি, আমি আল্লাহ এদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি। এদের মতো শ্রেষ্ঠ আল্লাহ ভিন্ন কোনো প্রাণী সৃষ্টি করেন নাই। আল্লাহ বলেন, এই শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়া মানুষ দুনিয়াতে পাঠাইছি এবং তাদের চলার জন্য জমিনের মধ্যে আমি রাস্তা করেছি, পানির মধ্যে বিচরণের জন্য আমি আল্লাহ বাহনের আয়োজন করেছি। যেই লোহা পানির ভেতরে ছেড়ে দিলে পানির নিচে চলে যায়, মানুষের এমন মেধা দান করেছি, ওই মেধা দিয়া মানুষ যেই লোহা পানির মধ্যে ফেললে নিচে চলে যায়, ওই লোহা দিয়া স্টিমার বানাইয়া জাহাজ বানাইয়া ব্যবসার কাজে এক প্রান্ত থেকে পানি পথে ভিন্ন প্রান্তে চলে যায়। শুধু কি তাই? আল্লাহ বলেন, জমিনের মধ্যে এই শ্রেষ্ঠ মানুষের জন্য আমি অতি প্রিয় এবং পবিত্র পিওর খানার আয়োজন করেছি। গর্তের পিপীলিকার খানাও আমি দেই, জঙ্গলের হাজারো প্রাণীর খানা আমি দেই। উড়ন্ত পাখি সকালবেলা ডানা মেলে উড়ে, সারাটা দিন উড়ে উড়ে নিজের পেট ভরে বাচ্চার খানা নিয়ে বাসায় হাজির হয় সন্ধ্যাবেলা। জঙ্গলের হাজারো প্রাণীর খানা আমি আল্লাহ দেই, কুকুরের খানাও আমি দেই, তবে মানুষের এমন পিওর খানা দিয়েছি যেই পিওর হালাল খানা কুকুরের দেই না। বরং মানুষের শুধু খানা দেই না, মানুষ যা খাওয়ার পরে থাকে তাকে বলে ঝুটা। আমি আল্লাহ মানুষের খাওয়ার ঝুটাটাকেও পাক করে রেখেছি। যেমন এই পানিটা আমি মুখ লাগায় যদি পান করি, পানিটা না পাক হবে না, আর একজনে যদি পান করে গুনাহও হবে না। শুধু তাই, আমরা খানার পরে যেটাকে ঝুটা বলি, সাধারণ ভাষায় কাটা, যেগুলো ফেলে দিই, আল্লাহ বলেন বান্দা তোর কত দাম, তোর খানার পরে ফেলে দেওয়া কাটা ঝুটা, এটাও আমি অনর্থক ফালাই নাই। ওই ঝুটা কাটা খাওয়ার জন্য ভিন্ন প্রাণীরা অপেক্ষায় থাকে। তোর কাটা ঝুটা খাওয়ার জন্য জিনেরা অপেক্ষা করে, রাস্তার কুকুর বিড়াল অপেক্ষা করে মানুষ তোমার কাটা ঝুটা খাওয়ার জন্য। এ কারণে রহমতের নবী বলেছেন, কাটা ঝুটা পানির মধ্যে ফেলবা না। যদি ফেলো, কাটা ঝুটায় যে তোমার একটা মজা আছে, এই মজাটা থাকবে না। যারা ভিন্ন মাখলুক তোমার ঝুটা খাবে তারা সে মজা পাবে না। আমাদের মুখের খানার ঝুটাটাও আল্লাহ পাক রেখেছেন। জিনেরা আমাদের জুতা কাটা খায়, বিড়াল খায়, কুকুরেও খায়। এটা আমাদের সম্মান না? গর্ব সুরত আদমি সাবুদে আহমদ বু জাহলো হামেদ সাবুদে আদমিরা আদমিয়ত লাজিমাস উদেরাগর বুনা বাসদ হিজমাস। আল্লাহ মানুষের যত নেয়ামত খানা দান করেছেন এতটা প্রিয়, এত পিওর খানা ভিন্ন কোনো মাখলুকের আল্লাহ দেন না। আমরা যে বাথরুম করি এটাও ভিন্ন প্রাণীর খানা। ভাবছেন কোনোদিন কি আমাদের বাথরুমটাও ভিন্ন প্রাণীরা খায় না?
এবং আমাদের যতটা খানা সব পবিত্র, পিওর এবং কাভার লাগায় দিছেন। ভাত খাবা, চালটা কাভারে লাগানো, কাভারে আছে নাম কি? রুটি খাবা, গম থেকে গমটাও কাভারে আটকানো, বাহিরে কোনো ময়লা গিয়া যেন তোমার ক্ষতি করার সুযোগ না পায়। তুমি মাছ খাবা, কাবার লাগানো, কাবার ছুটায় মাছ খাও, কাবার আছে না নেই? বান্দা তুমি গোশত খাবা, কাবার লাগানো, চামড়া খুলো, মাছও কাবার লাগানো, শাক পাতা খাও, এটাও কাবার লাগানো। প্রশ্নকারীরা বলবা, হাফিজ ভাই কিছু শাক আছে কি কাবার নাই, শুদ্ধ সব খায়, যেমন কচু শাক। কয়টা এমন খানা যেই খানাটা যেই আমাদের রিজিকের মধ্যে যেই পিওর পাতাটার মধ্যে কোনো ময়লা লাগলেও থাকে না। এটা খাবার দরকার নেই, এটা থাকবেই না। কচু পাতায় কোনো ময়লা থাকে? এরপরও যদি কোনো ময়লার সন্দেহ লাগে, পৃথিবীর শ্রেষ্ঠ ময়লা পরিষ্কার করার জন্য পৃথিবীর যত পাউডার লাগাও, পিওর পানি না দিলে তৃপ্তি হবে না। সে পানিও দিছি আমি না তোমার সরকার কে দিছেন? আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান। এবার আসেন, ভাত খাবেন, রুটি খাবেন, তরকারি, মাছ, গোশত, এটি খাওয়ার পরও বাঙালির আর চাহিদা আছে? কি বলে? বলে তাড়াতাড়ি ফল। কি খাবে? আম, কাঁঠাল, লিচু, আঙ্গুর, বেদানা সব কাভারে লাগানো, ঠিক নেই? আঙ্গুর কাবার দিয়া বানানো, অ্যাপেল খাও কাবার লাগানো, কাঁঠাল খাও কাবার লাগানো, তরমুজ খাও কলিজা ঠান্ডা করো, পানীয় জিনিস কাভার লাগানো, কলা খাও কাবার থেকে ছুটাও, নারিকেল খাও কাবারে পানি পান করো, ডাবের পানি, কাভার কি কাভার? হায় হায়, ডিগ্রির উপরে রোদ্রের তাপ, পানি পর্যন্ত গরম, ছাদের উপরে ট্যাঙ্কির পানি গরম, দিলেই চান্দি গরম, কিন্তু নারিকেল গাছের আগায় তাকায় দেখো, দুনিয়ার কোনো গরম নারিকেলের পানি, ডাবের পানি গরম করতে পারে না। এক এলাকার পানি এক রকম স্বাদ, আর এক এলাকার পানি আর এক রকম স্বাদ, আয়রন কম বেশি। সাফাবাজি সবাই করে, লাভ কি?
এই যে বোতলের পানি আমরা পান করি, হান্ড্রেড ওভার হান্ড্রেড ভেজাল মুক্ত বলা যায় না। আবার জমিনের পানি আমরা পান করি, এই মাটির থেকে এই জায়গার পানি একটু মিষ্টি কম, আর এক জায়গার পানি মিষ্টি বেশি, আবার এক জায়গায় লবণ। তো সারা দুনিয়ায় ঘুরো, তোমার সবার জন্য কলিজার পিওর পানি আল্লাহ দিছেন, কারোর মুখে অরুচি হবে না, ডাবের পানি। পৃথিবীর কেউ বলবে এটা অরুচি? কোথাও মিষ্টি কম, কোথাও বেশি, কোথাও লবণাক্ত, কিন্তু ডাবের পানি সবার জন্য প্রযোজ্য এবং কি পরিমাণ ফায়দা উপকার শরীরের জন্য। সব ডাক্তারের এক আওয়াজ, ডাবের পানি খাও, ডাবের পানি দিয়ে গোসল করো। এই আকাম করেন না যুবক বাবারা, সারা রাত মোবাইলে যারা আকাম করো, হাতের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা, চোখের জেনা করো, সারা রাত মোবাইলে তাকায়া। এই এলাকায় চলে না। আল্লাহ হেদায়েত দান করুন। ডাবের পানি চেহারায় লাগায় ঘুমা, পৃথিবীর কোনো মেডিসিন দরকার নেই, চেহারায় কোনো রোগ হবে না। ডাবের পানি দিয়ে কণ্ঠ নিয়ে গোসল করো, মৃত্যু পর্যন্ত চামড়া ঢিল হবে না। এই পানি দিয়ে আরো কত কিছু প্রসেসিং করে মানুষ তৈরি করে। তাহলে মানুষের খানা কত পিওর এবং কত মজাদার, কত সুস্বাদু। যদি মাতুয়াইলের মুসলমান, কবরস্থানের পাশের মুসলমান বলে ভেজাল ভেজাল, আল্লাহর জাতের কসম খানায় ভেজাল আল্লাহ দেন নাই, আমরা নিমক হারাম মানুষেরা ভেজাল করেছি। তু কুজাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কে বুয়াদ নিসবত রা মান আহাব্বা সুন্নতি কওলে রসুল মুজদায়ে কানা মাইহাম কুন কবুল। এ আল্লাহর চিনেন না? চিনেন কেউ? আল্লাহর চিনেননি? আল্লাহকে চিনেন, চিনেন। আল্লাহকে চিনার জন্যই তো আল্লাহ আমাদের বানাইছেন। ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসি বাখা জুজ ইবাদত নিস্তে মাকসুদ আজ জাহা। মান আহাব্বা শাইআন আকসারা যিকরাহু, যে যাকে বেশি ভালোবাসে তার জিকির কম করে। যে টাকারে ভালোবাসে নামাজে দাঁড়াইয়াও টাকা, ঘুমের ভিতরেও টাকা, ঘুমের মধ্যেও কি টাকা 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 করে একটা চিৎকার দেয়। বউ কয় কি হয়েছে, খবর নেই। ঘুমের ভেতরে স্বপ্ন দেখে বিলকিসের সিংহাসনে বসা, স্বর্ণের পেয়ালায় নাস্তা রেডি, খাবে খাবে ভাব, ফ্রেশ মনে পড়ছে বিলকিসের সিংহাসনে স্বর্ণের পেয়ালায় নাস্তা রেডি, খাবে খাবে ভাব, মোটামুটি মুখে দিবে, ফট করে দেখে যে চোখ খুইলা মশারির ভিতরে আটকায় গেছে। যারা নারীর পাগল, চব্বিশটা ঘন্টা জিকির আর ফিকির, নারী নারী নারী। যারা বাড়ির পাগল এরা সব সময় হাঁটতে বসতে সব সময় বাড়ি বাড়ি নিয়ে চিন্তা। এক ফ্ল্যাট হয়েছে আর এক আর এক বাড়ি আর এক দরকার, ঢাকায় দরকার, কক্সবাজার দরকার, সিঙ্গাপুর, কানাডা, মালয়েশিয়া, দুনিয়া সব দিলেও পেট ভরে না, চোখ ভরে না। যারা ক্ষমতার পাগল তারা অল টাইম ক্ষমতার চেয়ার গেল নি, গেলে আবার যারা পাইবে তারা চিন্তা করে কবে পাবো। এই জন্য শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি বলতেন, দুনিয়ার সব পাগল, দুনিয়ার কেউ টাকার পাগল, কেউ গাড়ির পাগল, কেউ নারীর পাগল, কেউ ক্ষমতার পাগল, কেউ সম্মানের চেয়ারের পাগল, কেউ সৌন্দর্যের পাগল। কিসের পাগল? এক সুন্দরী রাস্তা দিয়ে যাচ্ছে, পেছনে যুবকরা ইফটিজিং করতেছে। এই আমারে তোরা এত ডিস্টার্ব করো, আমি তোদের কি ক্ষতি করলাম? বলে না, ক্ষতি করো নাই, তুমি এত সুন্দরী কেন? সুন্দরী মেয়েটা বলে, আরে আমি কি সুন্দরী, আমার থেকে আরো পাওয়ারফুল সুন্দরী আছে আমার ছোট বোন, পেছনে যা। ওরা পিছনে তাকাইছে, ও জুতা খুললে মনে পিটা ধাম ধাম করে লাগাই দিছে জুতা দিয়া। আসলে তুই আমার আশেক না, তুই তো আমার পাগল না, তুই তো সৌন্দর্যের পাগল, তুই তো আমার আশেক না, তুই তো আমাকে চাও না, তুমি আমার সৌন্দর্য চাও।
এই জন্য একজনে বলে, তুমি যাকে ভালোবাসো সে তোমার বন্ধু না, তোমাকে যে ভালোবাসে সে তোমার বন্ধু। তুমি যাকে ভালোবাসো সে তোমার। এই যুবক, বুঝুনি কিছু? ভালো করে বুঝিস। আর কপালটা সবসময় খোলা রাখবি, যেন জুতার বাড়িটা টাইম মতো খাইতে পারো। আল্লাহ হেদায়াত দান করে। জিন্দগি মে বন্দগি তু করনা হে, জিন্দগি মে বন্দগি তু করনা।